মেয়েদের জীবনে সংসার মানেই হচ্ছে অনেক অনেক ব্যস্ততা থাকবে, তবে এর মধ্যেই কিন্তু নিজের জন্য কিছুটা সময় বের করে নিতে হবে। তো আজকে সারাদিনের শ্বশুর বাড়িতে আর মায়ের বাসায় কি কি করলাম সেসব কিছু এই ব্লগে শেয়ার করতে থাকবো। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Lamis and welcome to Lamisa and Sovon. তো সকালবেলায় ঘুম থেকে উঠে যথারীতি কিচেনে চলে গেলাম আমার আর শোভনের জন্য ব্রেকফাস্ট রেডি করতে। তো এখানে আমি গরম গরম পরোটা ভেজে নিচ্ছিলাম আর সেই সাথে ছিল গরুর মাংস। ফেসবুকে না অনেক আপুদেরকেই দেখা যায় ব্রেকফাস্ট ডিনার একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে অ্যাস্থেটিক ভাবে ছবি তুলে ভিডিও করে, কিন্তু আমাকে দিয়ে কেন জানে এরকম অ্যাস্থেটিক ভাবে ভিডিও করা হয়েই ওঠে না। আমার মনে হয় আমি স্টোরি টেলিং বা গল্প বলাটাই সুন্দর করে বলতে পারি, তো আমি এটার মধ্যেই থাকি। সে যাই হোক, সকালে চা নাস্তা শেষ করে দুপুরবেলা চলে গিয়েছিলাম আমার শাশুড়ি মাকে কিচেনে হেল্প করতে। তো আমার শাশুড়ি মা এখানে লাউ চিংড়ি বসিয়েছিলেন আর ওনার হাতের লাউ চিংড়িটা এত বেশি মজা হয়। তো রান্না হওয়া মাত্র আমি ঝটপট করে লাউ চিংড়ি আর গরুর মাংস দিয়ে লাঞ্চটা সেরে নিলাম। আর এদিকে বিকাল হবার পরপরই আমি আমার মায়ের বাসায় চলে এসেছিলাম। তোমরা যারা আমার ভ্লগ নিয়মিত দেখো তারা তো জানোই যে আমার শ্বশুর বাড়ি আর মায়ের বাসা একদম কাছাকাছি হওয়াতে আমার কিন্তু প্রায় রেগুলারই আমার মায়ের বাসায় যাওয়া হয়। তো আম্মুর বাসায় যাওয়ার সময় আমি রুষামণির জন্য ক্লিপ কিনে নিয়ে গিয়েছিলাম আর আমার না কেন জানি মেয়ে বাবুদের চুলে দুই ঝুঁটি করা দেখতে খুবই ভালো লাগে। তো এখানে আমি রুষাকে বলছিলাম যে তাড়াতাড়ি করে চিরুনি নিয়ে আসো, আমি তোমাকে দুই ঝুঁটি করে দিই। মজার বিষয় হচ্ছে বাসায় ঢোকা মাত্রই কিন্তু টের পেলাম যে সন্ধ্যার নাস্তার জন্য আম্মু অনেক কিছু রেডি করছে, এখন সেগুলাই তোমাদের সাথে শেয়ার করবো। তো এখানে আমার মা বড় একটা পাতিলে দুধ আর নারকেল একসাথে দিয়ে ভালো করে জাল করে নিচ্ছিল, কারণ আজকে সেওয়াই রান্না করা হবে। আমি জানি না অন্যান্য গ্রাম অঞ্চলে এই খাবারটাকে কি বলে, তবে আমাদের ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলের মানুষেরা কিন্তু এটাকে সেওয়াই বলি আমরা। বাই the way, এই ডেজার্টটা রান্না করাও কিন্তু একদম ইজি। আমরা যেভাবে নর্মালি দুধের মধ্যে দুধ সেমাই বা ফিরনি রান্না করি, ঠিক একই প্রসেসেই কিন্তু সেওয়াই রান্না করা যায়। অ্যান্ড ট্রাস্ট মি, এই খাবারটা খাওয়ার সময় এত হেভেনলি একটা ফিল আসে, মিষ্টি দুধ সেই সাথে সেওয়াই আর নারকেলটা যখন কামড়ে পড়ে এত মজা লাগে। আচ্ছা, এরই ফাঁকে বারান্দায় এসে দাঁড়ানো মাত্রই দেখলাম মশা তাড়ানোর মেডিসিন দেওয়া হচ্ছে। আর আমাদের এই এরিয়াতে মশার উপদ্রব এত বেশি বেড়ে গেছে যে এই মেডিসিন দেওয়া ছাড়া এখন আর কোনো উপায় নাই। এবার তোমাদেরকে একটা সত্যি কথা বলি, সন্ধ্যার দিকে যতই চা মিষ্টি খাই না কেন, যদি ঝাল ঝাল বা ভাজা পোড়া কোনো আইটেম না খাওয়া হয় তাহলে কেন জানি সন্ধ্যার নাস্তাটা একদম ইনকমপ্লিট মনে হয়। আর সেজন্যই কিন্তু আমি বাসায় যাওয়ার সময় এই বেগুনি, ছোলা, আলুর চপ নিয়ে গিয়েছিলাম আর আম্মু মজা করে বাসার সবার জন্য একটা মুড়ি মাখা বানিয়ে দিচ্ছিল। এই মুড়ি মাখার সাথে যদি একটু পেঁয়াজ, কাঁচামরিচ আর সরিষার তেল অ্যাড করা হয় তাহলে কিন্তু এর স্বাদ একদম দ্বিগুণ হয়ে যায়। আর তোমরা কারা কারা আমার মতো সন্ধ্যার নাস্তায় মুড়ি মাখা ফ্যান আছো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন তোমাদের সাথে একটা নতুন নাস্তার পরিচয় করিয়ে দেই। আমি জানি এটা অনেকেই ট্রাই করেছে, তাও তোমরা যারা জানো না তাদের জন্য বলছি। এখানে কিন্তু প্রথমে কিছু চিড়া নেওয়া হয়েছে, তার উপরে কিছু নারকেল আর চিনি দিয়ে দেওয়া হয়েছে। সবকিছু একটা বাটির মধ্যে নিয়ে ভালোভাবে করতে হবে মিক্স মিক্স মিক্স। আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত মজা। যেহেতু এখানে ভাজা চিড়া আছে তাই একটা আলাদা ক্রাঞ্চি ভাব আছে, আর চিনি আর নারকেল থাকার কারণে না খুবই মিষ্টি মিষ্টি একটা টেস্ট পাওয়া যায়। তোমাদের যাদের বাসায় চিড়া আর নারকেল আছে তারা একবার হলেও এটা ট্রাই করে দেখো সন্ধ্যার নাস্তায়, অনেক ভালো লাগবে খেতে।
আর এত কিছু খাওয়ার পরেও শেষমেশ যদি এক কাপ দুধ চাই খাওয়া না হয় তাহলে কি সেটা জমবে বলো? মায়ের বাসায় থাকলে সন্ধ্যার এই টাইমটা আমার খুবই ফেভারিট। এই টাইমে চা খেতে খেতে আমি আম্মুর সাথে দুনিয়ার বিষয় নিয়ে গল্প করি আর সেই সাথে ফোনের টুকটাক কাজও সেরে ফেলি। নাস্তা শেষ করে মনে হলো আমার তো অনেক ফ্রি টাইম কাটানো হয়ে গিয়েছে, তবে কাজ যেহেতু অনেকগুলো পেন্ডিং রয়ে গিয়েছে সেগুলো করে ফেলি। বাই the way, তোমরা অনেকেই হয়তো বা আমার ড্রেসের বিজনেস সম্পর্কে জানো, আর এই গরমের জন্য কিন্তু আমাদের বিজনেস পেজ মানে এলএনএস অ্যাটায়ারে অনেক সুন্দর সুন্দর comfortable two piece three piece চলে এসেছে। তোমরা তোমাদের পছন্দ মতো ড্রেস নিতে কিন্তু আমাদের পেজটা অথবা ওয়েবসাইট এক্ষুনি ভিজিট করে ফেলতে পারো। আর আমাদের পেজ লিঙ্কটা আমি কিন্তু ক্যাপশনে মেনশন করে দিব। এদিকে রাতে আমি আমার শ্বশুর বাড়িতে চলে এসেছিলাম, আর বাসায় এসে না একটু টক মিষ্টি খেতে ইচ্ছে করছিল, তাই আমি একটা পেয়ারা মাখা বানিয়ে নিচ্ছিলাম। এখানে পেয়ারা কেটে আমি তেঁতুল, কাসুন্দি, লবণ, একটু মরিচ আর একটুখানি চিনি অ্যাড করেছিলাম। খেতে এত মজা হয়েছিল যে সাথে সাথেই শেষ হয়ে গিয়েছে। সো আজকের মতো ব্লগ এ পর্যন্তই। Thanks for watching, tata, bye bye, Allah Hafiz.